নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটাও বাকি দুদিনের মতো ছোট দিয়ে বানাবেন, কারণ এখন প্রায় বেশিরভাগ রেসিপিগুলো ছোট দিয়ে অথবা মা তৈরি করে দিচ্ছেন, যেহেতু আমি অসুস্থ। আজকে ছোটদি বানাবেন মাছের মাথা আর গাঁটি কচু দিয়ে পালং শাকের ঘন্ট। এই ঘন্টটা খেতে কিন্তু দারুণ লাগে। গাঁটি কচুর একটা আলাদা স্বাদ তো থাকেই, তার মধ্যে মাছের মাথা আর পালং শাকের ঘন্ট একটা দারুণ রান্না, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই কিভাবে তৈরি হচ্ছে। পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই ছোটদি সমস্ত কিছু কেটে গুছিয়ে নেবেন। পালং শাক, আলু এবং গাঁটি কচুটাকে কেটে রেডি করে নিচ্ছেন।
বাহ, কি সুন্দর পালং শাকগুলো।
হ্যাঁ, পালং শাকগুলো আজকে দারুণ আছে।
পালং শাকে পালং শাক খেলে কত আয়রন থাকে জানিস তো? পালং শাকে প্রচুর আয়রন থাকে।
পালং শাক শরীরের জন্য খুবই উপকারী।
হ্যাঁ,
হ্যাঁ,
শাক কাটা হয়ে গেল,
এখন কি কাটছো?
এগুলো গাটি কচু কাটছি।
আচ্ছা,
আমরা তো আলু ইয়ে বলি,
এটাকে আমরা আলতিও বলে থাকি অনেক সময়।
আলতি বলি, আলতি। আমরা তো আলতি জানি না কি আলতি, আমরা তো এটাকে গাছি গাটি কচুই বলি।
এটা গাঁটি কচুই, এখন গ্রাম্য বাংলায় যে যা নাম দিতে পারে, এই হচ্ছে ব্যাপার।
আমার ঘরে জমি ওরকম ওরকমই সেগুলো কি জানি নি, এরকমই মানে।
ফল হয়েছে যে
হ্যাঁ, দিতে বাবাটা আর কি করেছে সেগুলোকে,
গাঁটি কচু ভাবে বাড়ি নিয়ে চলে এসছে নিরে গাছ।
হ্যাঁ নিয়ে এসে বলছে এগুলো নাকি গাঠি কচু, এগুলো তরকারি দিয়ে দেবে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
আমিও ভাবলাম হয়তো এগুলো গাঠি কচু, দিয়ে রান্নায় দিয়ে দিয়েছি জানিস তো।
হ্যাঁ, দিয়ে
কিন্তু আমি যখন কাটি, এটা এটা কাটলে কিরকম, এই যে দেখ একটু লালা লালা লাগছে না? হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটার মধ্যে কোনো না এরকম ছিল না।
হ্যাঁ হ্যাঁ, একটু চটচটে ভাব, তার মানে সেটা অন্য কিছু মূলটা ছিল, নিয়ে চলে এসেছেন। হাই সর্বনাশ, খেলে তো চুলকুনিও হতে পারে মুখে।
হ্যাঁ হ্যাঁ,
ও মানে হাতে চুলকাচ্ছে কাটতেই। ও মা গো, সর্বনাশ করেছে।
দিতে আমি বলছি বাবা এগুলো তো মনে হয় গাটি কচু না, কিন্তু গাটি কচু জানি সেটা, কিন্তু কাটলে সাদা সাদা লাগে আর ইয়ে লাগে চটচটে ভাব।
একটু চটচটে ভাবতে হবে।
হ্যাঁ, না না এগুলো মনে হয় শুকিয়ে নি, এই জন্য মনে হয় হয়নি এরকম।
এই মরেছে,
দিয়ে তরকারি দিয়ে দিয়েছি।
সর্বনাশ।
হ্যাঁ,
সে তরকারি যে যে খেয়েছে তার মুখে যে চুলকনি হবে, সে মোটামুটি অবস্থা খারাপ জানো।
হ্যাঁ,
প্রথমে সমস্ত কিছুকে ভাপিয়ে নেবেন, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলেন জল।
এই জল দিয়ে দিয়েছি কড়াই, তারপরে দিয়ে দিচ্ছি কাটি কচু, আলু, এগুলো একটু সিদ্ধ হয়ে যাবে ভালো করে।
আমার যা শুনে ভালো লাগলো না, তুমি এতক্ষণ পরে মুখটা ফুটে কথা বললে।
আমি কথা বলিনি কিসের জন্য জানিস তো?
প্রত্যেকটা কথা আমাকে বলা করাচ্ছে, একটাও বলছে না।
আমার গলা থেকে এই জন্য কিরকম আস্তে আস্তে কথা বের হয়, এই জন্য আমি একদম কথা বলি
করুণ সুরে, আমি অনেক কষ্টের মধ্যে থাকি তো।
না, কষ্টের মধ্যে না, আমার গলাটাই এইরকম।
দিয়ে দিচ্ছেন স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। আলু আর গাঁটি কচুটা এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছেন কেটে রাখা পালং শাক। যেহেতু শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর বাকি সমস্ত জিনিসগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই শাকটাকে কিন্তু পরেই ব্যবহার করতে হবে। আগে সেগুলোকে সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে, তারপর শাকটা ব্যবহার করতে হবে। এবার ঢাকা দিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছেন সর্ষের তেল। কি বাপি,
মশা কাজ করেঙ্গা।
বাপি কাজ করেঙ্গা? इतना बड़ा हिंदी बोल रहे हो तुम, हिंदी सुन के हमें बहुत अच्छा लगा।
রান্না
আচ্ছা করবে করবে।
বস।
এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছেন লবণ আর হলুদের গুঁড়ো, দিয়ে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেবেন। মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছেন শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা দেওয়ার পর শুকনো লঙ্কাটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু আগে ভেজে নেবেন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলেন আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলেন। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছেন। এবার এর মধ্যে দিয়ে দেবেন আগে থেকে সেদ্ধ করে রাখা গাঁঠি কচু, আলু আর পালং শাক। অল্প সময়ে অল্প উপকরণ, অল্প তেল মশলা দিয়ে রান্না করা যায় এই পালং শাকের ঘন্টের রেসিপিটি। এই পালং শাকের ঘন্টটাই কিন্তু তেল মশলা একদমই কম লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আমাদের পালং শাকের ঘন্ট একদম রেডি। এবার সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছেন সামান্য একটু পরিমাণে চিনি। এতে পালং শাকের ঘন্টের স্বাদটা একটু ব্যালেন্স হয় আর খেতেও খুব ভালো লাগে। চিনিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছেন একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলেও খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই সব শেষে চিনি আর ভাজার জিরের গুঁড়ো দিয়ে দিলেন। এবার সমস্ত কিছু দেওয়ার পর ভালো করে আরও এক মিনিট এটাকে ফুটিয়ে নেবেন, দিলেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম পালং শাকের ঘন্ট। অল্প উপকরণ আর অল্প তেল মশলা ব্যবহার করে খুবই অল্প সময়ে তৈরি করা যায় এই পালং শাকের রেসিপিটি। বানানো খুবই সহজ আর খেতে অসাধারণ। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেবেন।
আমাদের আজকের এই পালং শাকের ঘন্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। খুব শীঘ্রই আমি সুস্থ হয়ে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমি খুব শীঘ্রই সুস্থ হয়ে আপনাদের সামনে আসতে পারি আর রেসিপিগুলো তৈরি করতে পারি।
আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।